আবারও ট্রেন দুর্ঘটনা। এবার অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম স্টেশনে দাঁড়িয়ে থাকা একটি ট্রেনে আগুন লাগলো। দাউ দাউ করে জ্বলছে তিনটি কামরা। কিভাবে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট নয়। আগুন লাগার সঙ্গে সঙ্গে এক্সপ্রেসের কামরা খালি করে দেওয়ার কাজ শুরু করেন রেলকর্মীরা। এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর মেলেনি। রবিবার সকালে কোরবা এক্সপ্রেস বিশাখাপত্তনম স্টেশনে পৌঁছানোর পরই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের কথায়, ট্রেন স্টেশনে থামার পর যাত্রীরা একে একে নামছিলেন। সে সময় আচমকা একটি বাতানুকূল কামরায় আগুন ধরে যায়। সেই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পাশের কামরাগুলিতে। কালো ধোঁয়ায় ঢেকে যায় স্টেশন চত্বর। জানা গিয়েছে, কোরবা বিশাখাপত্তনম এক্সপ্রেসের এ ওয়ান কামরায় প্রথমে আগুন দেখতে পান যাত্রীরা। তারাই খবর দেন রেল কর্তৃপক্ষকে। সেই আগুন বি সিক্স এবং বি সেভেন কামরায় ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে আসেন রেলকর্মীরা। দ্রুত ট্রেনের সব কামরা খালি করে দেওয়া হয়। তারপর ট্রেনটিকে স্টেশন থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়।
మంట ఎక్కువ ఉంది, ఇలాంటప్పుడు
మంట ఎక్కువ ఉంది, ఇలాంటప్పుడు.
మంట ఎక్కువ ఉంది, ఇలాంటప్పుడు.